আজকের ভিডিওতে প্রতিযোগিতামূলক অনেক কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। উত্তরটি হলো উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখিকে কি বলা হয়? উত্তরটি হলো মাছরাঙা বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় পাখিকে। নেক্সট প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। উত্তরটি হলো হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়েছে? উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়েছে। উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো সেলুলোজ বলা হয় উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। নেক্সট প্রশ্ন, সুলতানপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হরিয়ানাতে সুলতানপুর জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত ছিল? উত্তরটি হলো ধনাত্মক ছিল উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য। উত্তরটি হলো ধনাত্মক। নেক্সট প্রশ্ন, তানসেনের আসল নাম কী ছিল? উত্তরটি হলো রামতনু পাণ্ডে ছিল তানসেনের আসল নাম। উত্তরটি হলো রামতনু পাণ্ডে। নেক্সট প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ফ্যাদোমিটার বলা হয় সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রকে। উত্তরটি হলো ফ্যাদোমিটার বলা হয় সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।